নমস্কার, আজকে সূর্যের গোচর নিয়ে আলোচনা করব। এই মাসেই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসেই সূর্যগ্রহ তার একাধিকবার চাল বদল করবে, তার জন্য কিন্তু কিছু রাশির জন্য যথেষ্ট সুসময়। আমি সবসময় বলি, কোনো গ্রহ রাশি যখন ট্রানজিট করে বা উচ্চ থেকে নিচতে যায়, বক্রি থেকে মার্গী হয়, মার্গী থেকে বক্রি হয় বা নক্ষত্র চেঞ্জ করে, বারো রাশির উপরেই কিন্তু এবং সকল এই আমাদের সামাজিক সিচুয়েশনের উপর কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আমরা কি আলোচনা করি বা আমি আলোচনা করি যেটা, মনে করুন বিশেষ কোনো রাশির উপর সেটা এফেক্ট হচ্ছে, সেটা আপনাদেরকে প্রেজেন্ট করি। বিশেষ কোনো রাশির উপর যখন সেটা এফেক্ট হয়, মনে করুন একবার বারো রাশির উপর যে অনেক সময় সেটাও বলি, কোনো কোনো তিন রাশি বা চার রাশি বেশি পজিটিভ এফেক্ট দিচ্ছে সেটা আলোচনা, বা কোনো নেগেটিভ। আজকে সেরকম সূর্য গ্রহ যে একাধিকবার তার চাল বদল করবে, সেটা কিন্তু বারো রাশির ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে, সেটা বিশেষ কোনো রাশির ক্ষেত্রে একটু বেশি প্রভাব বিস্তার। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নিই কোন কোন রাশির ক্ষেত্রে সেটা বেশি প্রভাব হবে এবং কবে কবে চাল সূর্য গ্রহ তার চাল বদল করবে। গ্রহের রাজা সূর্য তিনবার তার দিক পরিবর্তন করতে চলেছে। গ্রহের রাজা সূর্য তার তিনবার দিক পরিবর্তন করবে, যার কারণে বারোটি রাশির ক্ষেত্রেই কিন্তু লাভবান হবে। অর্থাৎ সিক্স ফেব্রুয়ারি, গত সিক্স ফেব্রুয়ারি সকাল সাতটা সাতান্ন মিনিটে সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে। সিক্স ফেব্রুয়ারি সকাল সাতটা সাতান্ন মিনিটে সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে। এরপরে সূর্য বারোই ফেব্রুয়ারি রাত্রি দশটা তিন মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, ধনিষ্ঠা নক্ষত্রে থাকা অবস্থায় কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এরপর উনিশে ফেব্রুয়ারি বুধবার দুপুর বারোটা চৌত্রিশ মিনিটে তৃতীয়বারের মতো সূর্য গতিপথ পরিবর্তন করবে। তখন কোথায় যাবে? এই ধনিষ্ঠা নক্ষত্র থেকে সূর্য চলে যাবে শতভিষা নক্ষত্রে। তাহলে একই মাসে কিন্তু তিনবার তার চেঞ্জ হয়ে গেল সূর্য, তার ট্রানজিট হলো। এই কারণে সূর্য যে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, এই কারণে সূর্যের এই যে ফেব্রুয়ারি মাসে তিনবার যে চাল পরিবর্তন করলো, কোন কোন রাশির জন্য যথেষ্ট একটা প্রভাব বিস্তার করে, চলুন তাহলে জেনে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে সূর্যের ট্রানজিটের জন্য যথেষ্ট আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব বিস্তার করবে। কেন আপনার রাশির অধিপতি মঙ্গল হলো আপনার রাশি থেকে সূর্যের উচ্চ হবে এবং আপনার ক্ষেত্রে সেটা কিন্তু যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। আপনি যদি কোনো চাকরি খুঁজে দীর্ঘদিন বেকারত্বে কাটাচ্ছেন, আপনি কিন্তু এই সময় কোনো গুড নিউজ, চাকরি কোনো গুড নিউজ পেতে পারেন, বা চাকরি করছেন সেখানে পদ প্রমোশন আটকে ছিল, এই সময় সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। ইনক্রিমেন্টের বসার সাথে সুসম্পর্ক তৈরি হবে, মনের ইচ্ছা পূরণ হবে আপনার। পেশা বা ব্যবসার জন্য ব্যবসার জন্য ফেব্রুয়ারি মাসে যথেষ্ট আপনার ভালো হবে, মনের ইচ্ছা পূরণ হবে, মানসিক অস্থিরতা কমবে এবং আপনার মধ্যে রাগ জেদ কিন্তু বেড়ে ভীষণ ঔদ্ধত্য বেড়ে, এটা কিন্তু আপনার কন্ট্রোল হবে না, সুযোগ হাতছাড়া হতে পারে। সফলতা অর্জন করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু অবশ্যই নিজেকে কন্ট্রোল রেখে চলবেন, বেশি ঔদ্ধত্য বা অস্থিরতা দেখাবেন না। অবশ্যই চাকরিজীবী সেই চাকরিটা অবশ্যই একাধিক চাকরিজীবী সেটা ঠিক মতো সাজেস্ট করার দায়িত্বটা কিন্তু আপনার উপরে নিতে হবে, এখানে একাধিক চাকরি আপনি পেতে পারেন এবং আয় বাড়বে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি অবিবাহিত হন, অবিবাহিত হন সেই জায়গাটা কিন্তু, অর্থাৎ বিয়ের ব্যাপারে কিন্তু আপনার নিশ্চিত কোনো গুড নিউজ আসবে। নেক্সট যে রাশি এই সূর্যদেবের ট্রানজিটের জন্য শুভ প্রভাব বিস্তার, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু শুভ প্রভাব বিস্তার করবে। আপনি যদি বিবাহিত হন আপনার দাম্পত্য জীবনে যথেষ্ট সুখের হবে। বিয়ের যদি অবিবাহিত হন আপনার বিয়ের প্রস্তাব আসবে এবং আপনার শ্বশুরালয় বা আপনার নিজের বাড়িতে যথেষ্ট আপনার একটা প্রভাব থাকবে, বসের কাছে যথেষ্ট সুসম্পর্ক থাকবে, প্রেমিক প্রেমিকার মধ্যে একটা সম্পর্ক উন্নতি হবে এবং প্রেম জীবনে আগের থেকে সময়টা অনেক বেশি বেটার হবে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে স্টেপ নিতে, বেশি তাড়াহুড়া করবেন না, বেশি হতাশ হবেন না, ঘাবড়ে যাবেন না, তাহলে সব কাজে কিন্তু আপনি সাকসেস হবেন। এবং কাজের জায়গায় আপনাকে অনেক বেশি মাথা ঠান্ডা করে বসের সাথে কথাবার্তা বলতে বুঝে নিয়ে কথা, আগে কথাটা ভালো করে শুনবেন, তারপরে সেই কথার উত্তর দেন, নাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হবে। দীর্ঘদিন অমীমাংসিত কাজ কিন্তু এই মাসে আপনি সাকসেস পাবেন বা আপনি উদ্ধার পাবেন। সমাজে আপনার সম্মান বাড়বে, লোকে আপনার কথা শুনবে, গুরুত্ব বাড়বে, ব্যবসা লাভ হবে, পরিবারের সুখ সমৃদ্ধি আপনার বজায় থাকবে। নেক্সট যে রাশি এর প্রভাব বিস্তার করে সেটা হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য সূর্যের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট শুভ প্রভাব বিস্তার করবে। ভাগ্য আপনার পূর্ণ সমর্থন দেবে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু আপনি এই সময় পাবেন, লোকের সম্মান পাবেন। আপনার কোথাও তীর্থযাত্রা, বসের সাথে সম্পর্ক, তীর্থযাত্রায় ফিরে এসে সেখানে আপনি আধ্যাত্মিক একটা চেতনা বাড়বে, অর্থাৎ আপনার মধ্যে একটা কিন্তু আলাদা ভাইব্রেশন কাজ করবে আপনার মধ্যে এবং আপনাদের সম্পদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিকটা যথেষ্ট শক্তিশালী হবে, পুরনো অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সমাজে আপনার সম্মান রয়েছে, পরিবারের লোকজনের সাথে যথেষ্ট সুসম্পর্ক আপনার তৈরি হবে। এই যে আপনাকে ওভারঅল ডিসকাশনটা করলাম এই তিন রাশির উপর সূর্যগ্রহের ট্রানজিটটা, এটা কিন্তু মানে নাইনটি নাইন পার্সেন্ট মিলতে বাধ্য যদি আপনার বার্থচার্টে সূর্যদেবের সিচুয়েশনই ভালো থাকে, আপনার হরোস্কোপে বা আপনার বাস্তবে সূর্যদেবের সিচুয়েশন ভালো থাকে, তাহলে এইটা কিন্তু সোনায় সোহাগ আপনার ক্ষেত্রে। এই ফেব্রুয়ারি মাস কিন্তু আপনি ওই সুযোগটা কাজে লাগাতে পারবেন। ওভারঅল প্রেজেন্ট করলাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর যত লোকে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে হয় অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করেন, বুকিং নাম্বার অলরেডি জানেন আপনারা। এর সাথে বলছি আপনারা কিন্তু হাতটা অবশ্যই দেখানোর চেষ্টা করবেন, যাদের যারা অ্যাস্ট্রোলজি দেখাতে যাচ্ছেন প্রেডিকশন অবশ্যই হাতটা দেখানো, হাত দেখাটা হচ্ছে অ্যাস্ট্রোলজির সবচেয়ে ভাইটাল, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না। সেটা যদি ঠিক প্রপার প্রেডিকশন বা প্রপার বিচার না করা যায়, আপনার ডেট অফ বার্থ যদি আপনার ভুল হয়, হাত সেখানে মেকআপ দিয়ে দেবে। হাতে আপনার প্রত্যেকদিন কিছু কিছু রেখা আপনার হচ্ছে অমিল হচ্ছে, কিছু কিছু রেখা আপনার উঠছে, কারণ আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতে প্রকাশ পাবে। যে সামনে যে কোনো সুখবর, কোনো দুঃখের খবর যেটা হবে, যেটা নেগেটিভ, সেগুলো সবই হাতে প্রকাশ পাবে, মুখে প্রকাশ পাবে। অ্যাস্ট্রোলজিতে হাজার একটা সিস্টেম, প্রত্যেক সিস্টেম আমি জানি, এত বড় কথাই বলছি, তার তার মধ্যে এগুলো হচ্ছে অনেক বেশি কার্যকরী, হাত দেখা, মুখ দেখা বা আপনার হরোস্কোপ দেখা। যাই হোক, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন আর যোগাযোগ করতে দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিদেশের যারা আছে অবশ্যই যোগাযোগ করতে হবে। নমস্কার, ভালো থাকুন।